মোদি সরকার যে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে তোপের মুখে পড়েছে এবং আস্তে আস্তে কোণঠাসা হচ্ছে, সেটি কিন্তু স্পষ্ট হচ্ছে। এবং খোদ ভারতের মধ্যেই মোদিকে নানান রকম কথা দিয়ে আক্রমণ করা শুরু হয়েছে। সামনে হয়তো এটা বাড়বে বলে মনে হচ্ছে, কমবে মনে হচ্ছে না। আমরা এর মধ্যে দেখলাম যে তেলেঙ্গা ভিত্তিক একটি দল, হায়দ্রাবাদের একজন নেতা, তিনি পাঁচবার সংসদ নেতা হয়েছেন, নির্বাচিত সংসদ নেতা হয়েছেন। তার দলের নাম হচ্ছে অল India মজলিসি ইত্তেহাদ। তার যিনি প্রধান নেতা আসাদুদ্দিন ওয়াইসি, ওনাকে আমরা বিভিন্ন সময় দেখেছি, চিনি আর কি আমরা। তিনি একদম মোদিকে পরিষ্কার ভাষায় বলেছেন যে আপনি কেন Bangladesh এর জনগণের পক্ষে দাঁড়াচ্ছেন না। জনগণ যেখানে Bangladesh এর অধিকাংশ জনগণই শেখ হাসিনার বিপক্ষে এবং তিনি দেশ ছেড়ে চলে আসতে বাধ্য হয়েছেন এবং ভারতে আশ্রয় নিয়েছেন, তাকে আপনার এই আশ্রয় দেওয়াটা হচ্ছে Bangladesh এর জনগণের বিপক্ষে দাঁড়ানো। তিনি একদম পরিষ্কারভাবে বলেছেন। তিনি বলেছেন যে এই মুহূর্তে Bangladesh যদি শেখ হাসিনাকে ফেরত ফেরত চায় তাহলে আপনি কি করবেন? তাহলে তার মানে দাঁড়াচ্ছে কি যে ভারতের ভেতর থেকেও বিভিন্ন রাজনৈতিক দলগুলো তারাও কিন্তু চাপ দেওয়া শুরু করেছে। এর আগে আমরা মমতাকে দেখেছি, যখন Bangladesh এ আন্দোলন শুরু হয়, মমতা বলেছিলেন যে এই আন্দোলনের কারণে কেউ যদি Bangladesh Bangladesh এর আন্দোলনকারীরা কেউ যদি Bangladesh থেকে ভারতে আশ্রয় নিতে চায় তাদের জন্য বর্ডার খোলা থাকবে। যদিও তিনি এই বক্তব্য দেওয়ার পরে খুবই সমালোচিত হয়েছিলেন এবং তারপরে এই বক্তব্যটাকে উনি উঠিয়ে নেননি, কিন্তু এরপরে তিনি বলেছিলেন, এই বিষয়ে বলেছেন যে এ বিষয়ে যা বলার কেন্দ্রীয় সরকার বলবেন। তার মানে একটা জিনিস বোঝা গেছে যে মমতা নিজেও কিন্তু এই আন্দোলনের আন্দোলনের পক্ষে তার একটা সহমর্মিতা ছিল বা এখনো আছে। কিন্তু আমরা আজকে যে এই নেতা আসাদুদ্দিন ওয়াইসি, তার যে বক্তব্যগুলো আমরা পেলাম সেগুলি একেবারে মোদিকে কিন্তু বিদ্ধ করছে। এর পাশাপাশি ভারতের কংগ্রেস যদিও এখন পর্যন্ত মোদি সরকারকে সাপোর্ট দিয়েছে হাসিনার ব্যাপারে, যে শেখ হাসিনাকে আশ্রয় দেওয়া যেতে পারে, কিন্তু এটি কতক্ষণ থাকবে সেটি নিয়েও কিন্তু প্রশ্ন উঠেছে খোদ ভারতের মধ্যে। এবং ভারতের মধ্যে আস্তে আস্তে যদি এই অংশটা বড় হয়ে যায় যে না, হাসিনাকে আশ্রয় ভারত দিতে পারে না, তাহলে কিন্তু শেখ হাসিনার আশ্রয় ভারতে হবে না। আর ভারতে যদি শেখ হাসিনার এই আশ্রয় না হয় তাহলে শেখ হাসিনার গন্তব্য কোথায় হবে সেটি ভীষণ একটা প্রশ্নের প্রশ্নের ব্যাপার। কেননা shaikh Hasina যুক্তরাজ্যে যেতে পারবেন না, যুক্তরাষ্ট্রে যেতে পারবেন না, এবং যেহেতু যুক্তরাষ্ট্রে যেতে পারবে না সেই কারণে ইউরোপের কোনো দেশে তিনি সহজে যেতে পারছেন না এখন পর্যন্ত আমাদের জানা মতে। তবে একটা কথা উঠেছে যে রাশিয়ায় তিনি, যদিও রাশিয়া এখনো পর্যন্ত স্পষ্ট করে শেখ হাসিনার পক্ষ নিয়ে কিছু বলেনি। তদুপরি দেখা গেছে যে রাশিয়া Bangladesh এর বর্তমান সরকারকে কিন্তু সাপোর্ট দিয়েছে এবং তারা সরকারের সঙ্গে কাজ করতে চায় সেটি জানিয়েছে। এটি তাদের একটি কূটনৈতিক কৌশল। কিন্তু ব্যক্তি শেখ হাসিনার ব্যাপারে রাশিয়া এখনো পর্যন্ত কোনো মন্তব্য করেনি যে রাশিয়ায় shaikh Hasina আসতে পারবেন কিনা, সে প্রশ্নটি পরে। এখন যেটি দেখা যাচ্ছে যে ওয়াইসির কথা অনুযায়ী ওয়াইসি আরও বলেছেন, আসাদুদ্দিন ওয়াইসি আরও বলেছেন যে ভারতের সঙ্গে তাদের যে প্রতিবেশী দেশগুলো, তিনি নাম উল্লেখ করেও বলেছেন যে তাদের সঙ্গে ইতোমধ্যে ভারত একেবারেই কিন্তু সম্পর্ক নষ্ট করে ফেলেছে। যদি নেপালের কথা ধরি, নেপালে কিন্তু নেপালে যদিও একেবারে হিন্দু শত বলা বলা হয় যে শতভাগ হিন্দু রাষ্ট্র, সেই নেপালের সঙ্গেও কিন্তু মোদী সরকারের সম্পর্ক ভালো না, শ্রীলঙ্কার সঙ্গে ভালো না। সর্বশেষ আমরা দেখেছি যে মালদ্বীপের সঙ্গে তো সম্পর্ক খুবই খারাপ। এখন কি মোদী সরকার Bangladesh এর সঙ্গে সম্পর্ক খারাপ করবে? সেটি একটি বড় ব্যাপার। আর Bangladesh এর সাথে সম্পর্ক খারাপ করলে Bangladesh এর সঙ্গে মোদী সরকারের, Bangladesh এর সাথে India র যে চলমান অনেকগুলো বাণিজ্য আছে, শুধু যে ভারত থেকে অনেক পণ্য Bangladesh এ আসে তা নয়, Bangladesh থেকেও কিন্তু অনেক পণ্য সেখানে যায়। সব কিছু মিলিয়ে একটা ব্যবসা বাণিজ্যের ব্যবসা বাণিজ্য কিন্তু চলমান আছে, সেটিকে নিশ্চয়ই মোদী সরকার হয়তো ক্ষতিগ্রস্ত করতে চাইবে না। একদিকে shaikh Hasina, অন্যদিকে ভারতের আভ্যন্তরীণ রাজনৈতিক দলগুলো কথা বলতে শুরু করেছে এবং পাশাপাশি Bangladesh এর সাথে সম্পর্কটা কি হবে সেটিও নির্ভর করছে মোদির উপরে। এখন দেখা যাক যে মোদী সরকার কি সিদ্ধান্ত নেয়। বন্ধুরা, এই ছিল ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।